মাছগুলো সংগ্রহ করলে কি পাবে?
লুকায়া।
টুকাই আনছো? ও,
টাকা দিয়ে মারে দেই, মা বাজার করে।
তুমি খাও না? মানে পড়ালেখার ব্যবস্থা করে পড়বা?
আমার সংসার চালাবো কেডা?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো মামা?
ভালো আছি।
ও, কি নাম তোমার মামা?
রনি।
রনি। বাহ, নামটা তো সুন্দর অনেক। কে নাম রাখছিল তোমার নাম?
হ্যাঁ, আমার মায় লাগছিল।
তোমার নামটা কে রাখছিল? মাই। ও আচ্ছা আচ্ছা, এই খবর। এই হচ্ছে এগুলো কি?
মাছ, ইচা মাছ, গুড়া মাছ।
এই কি কি মাছ আনছো আজকে? তুমি সব মাছের নাম জানো? বলো তো কোনটা কি মাছ?
এটা পুরি মাছ, আর এটা হচ্ছে ইয়া মাছ,
আচ্ছা,
চাপলা মাছ,
চাপিলা মাছ, এটা মল্লা মাছ, এটা ইচা মাছ, এটা
এটা চিংড়ি মাছ।
তে তুমি এই মাছগুলো সংগ্রহ করলে কি পাবে?
চিংড়ি মাছ। লুকায়া।
টুকাই আনছো? ও, তো পড়াশোনা করো না কেন?
আর
তোমার তো পড়াশোনার বয়স, তোমার আব্বু আম্মু নাই?
আছে, আব্বা আম্মা আছে, আব্বা রিক্সা চালায়, আমি ওই মাছ
আচ্ছা আচ্ছা, তা আব্বু আম্মুর, আব্বু তো রিক্সা চালায়, মোটামুটি ভালোই ইনকাম করতে পারে। তুমি কাজ না করলেও তো পারতা,
কাম করবো।
কেন সংসারের জন্য করো নাকি? তো প্রতিদিনই কি এরকম মাছ সংগ্রহ করো? তো কেমন টাকা বিক্রি করতে পারো তুমি?
এই 200-100 টাকা।
200-100 টাকা। এ টাকাটা কি করবা?
টাকা দিয়ে মারে দেই, মা বাজার করে।
তুমি খাও না? মানে এগুলো যা মাছ সংগ্রহ করো, এগুলো বিক্রি করার পরে এই মারে দেয়া দাও, এরপর মাই নিয়ে বাজার সদাই করে।
মারে দিয়া দেই, মা
কয় ভাই বোন তোমরা?
পরে মা তিন বোন এক ভাই।
3 বোন 1 ভাই।
এক ভাই।
মানে তুমি ভাই, তুমি কি সবার বড় না ছোট?
আমি সবার বড়।
মানে তুমি সবার বড়। বড় ভাইকে দায়িত্ব কি এরকমই হয় নাকি? এই যে এত পোলাপান স্কুলে যায় পড়াশোনা করে, তোমার ইচ্ছা করে না?
করে করে
কেন স্কুলে পড়বো না? তোমার যদি পড়ালেখার ব্যবস্থা করে পড়বা?
আমার সংসার চালাবো কেডা?
ও আচ্ছা আচ্ছা, মানে তোমার আগে সংসার, তারপরে আর কি অন্য কিছু, মানে সংসারের জন্য আর কি তুমি পড়াশোনা করতে পারো না। তো এই মাছগুলো আজকে বিক্রি করবো কত টাকায় বলো?
150 টাকা।
150 টাকা। 150 টাকা দাম হবে? দেখি চাচা, 150 টাকা দাম হবে?
120 টাকা কইতাছে।
120। আপনারা কোন এই মাছগুলো কত টাকাতে কিনলে আর পোষাবে?
120 টাকা।
110 টাকা। চাচা, ও চাচা এদিকে আসেন, আপনি এই মাছগুলো নিবেন? 110 টাকা দিলে আপনি খুশি? 110 টাকা বিক্রি করো, করবা?
আপনার ইচ্ছা।
দেন, এইটা দেন। হ্যাঁ হ্যালো, তোমার মাছ বিক্রি হলো। তে শোনো, খাওয়া দাওয়া করছো সকাল থেকে?
খাও।
এখন গিয়ে খাবা? কি খাবা তুমি?
লুড়ি খাও।
রুটি খাবা? রুটি খাইতে আজকে তোমার টাকা কম হয়ে গেল না? আমি তো তোমার মাছগুলো কম রেটে বিক্রি করে দিলাম।
না আছে আবার।
আরো আছে, দেখি কত টাকার মতো আছে।
এই আপনি 30 টাকা, 240 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, 240 টাকা আছে আজকে। একটা কাজ করো, আমি যেটা তোমার কম রেটে মাছগুলো বিক্রি করে দিলাম, আমার পক্ষ থেকে গেল এই 500 টাকা মারে দিও, যেন একটু ভালো মন্দ বাজার করতে পারে। ঠিক আছে, তো যাও, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
তারই কাছে আছি সবাই।